আশ্বিন মাসে।
বহরমপুরে পূজো কার্নিভাল দু হাজার পঁচিশ। সারা রাজ্যের মতো আজ মুর্শিদাবাদের বহরমপুরেও মেতে উঠল পুজোর কার্নিভাল দু হাজার পঁচিশে।
তাদের থেকে কয়েকজন
শহরের প্রাণকেন্দ্র ওয়াইমে ময়দান জুড়ে আলো, ঢাক আর সাংস্কৃতিক ঝলকে জমে উঠল উৎসবের আসর। এই মহোৎসবে উপস্থিত ছিলেন জেলা শাসক রাজস্বী মিত্র, এসডিও বহরমপুর, জেলা সভাধিপতি, সাংসদ, বিধায়ক সহ বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ। হাজারো মানুষের ভিড়ে যেন বহরমপুরের আকাশে মিলল আনন্দ আর ঐতিহ্যের সুর। আপনার প্রিয় মুহূর্ত কোনটা? ঢাকের তালে নাচ নাকি আলো ঝলমলে শোভাযাত্রা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন, ছড়িয়ে দিন বহরমপুরের কার্নিভালের উচ্ছ্বাস।
আমাদের কিন্তু এরই প্রিয় বিধায়ক তারা এই স্মারক উপহার তুলে দিচ্ছেন আমাদের। আমরা দেখতে পাচ্ছি আমাদের উপস্থিত হচ্ছেন সম্মানীয় বিধায়ক মাননীয় জনাব হোসেন সরকার মহাশয়। আমরা সসম্মানে তাকে বরণ করে নেব এবং আমাদের আজকের উৎসবে তাকেও আমাদের সঙ্গে থাকতে অনুরোধ করব। খাগড়া নতুন বাজার মিলন সংঘের তরফ থেকে সকল সম্মানীয় ব্যক্তিরা যারা মঞ্চের উপর উপস্থিত আছেন সকলকে আমাদের তরফ থেকে বিজয়ার শুভেচ্ছা এবং সকলকে প্রণাম। আমরা এবছরও বিশ্ব বাংলা সাহিত্য সম্মান পেয়েছি। আমার
আমরা আরো একটি প্রতিমা, সেটিও কিন্তু সাংসদেরা সকলের কাছে অনুরোধ করবো আমাদের কুহেলি সংঘের বন্ধুদের আমাদের মাঠে আমাদের মঞ্চের দিকে চলে আসতে পারে।
একদমই তাই, আর এটাই হয়তো বাঙালিদের জয়।
একেবারে আমরা উৎসবকে নিয়ে আমাদের এই যে প্রতিদিনে বারো মাসে তেরো পার্বণ, আর সেই উৎসব মুখর বাঙালি কিছুতেই যেন উৎসব আর শেষ হয় না। তাই
মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে আজকে সাম্প্রদায়িক উস্কানিমূলক কাজকর্ম বিবৃতি দিয়ে মানুষকে উস্কানো হয়েছে। আমরা এগুলোকে সমর্থন করি না। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমর্থন করেন না, সেভাবে আমাদের মুর্শিদাবাদ সাহেবরা, আমাদের মন্ত্রী সাহেবরা, আমাদের অন্যান্য আধিকারিকেরা এবং আমাদের আজকের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়।
ইন্টারন্যাশনাল লেভেলের লাইভ এসে এবং বিভিন্ন দেশে তারা তাদের পারফর্ম করছে, তাদেরকে সাধুবাদ জানাই।
তোমরা কিন্তু আপনারা দেখছেন যে আমাদের এই প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক কমিটি, পূজা কমিটিগুলো উপস্থিত হতে
এবং আজকে সেই আবু সালেরা সাইকেলে যেতে পারতো না, চার চাকায়।
সম্মাননীয় শ্রীযুক্ত চিরন্তন প্রামাণিক স্যার, সম্মাননীয় এসডিও স্যার, মাননীয় মঞ্চে যারাই রয়েছেন সকলের কাছে আমরা।
প্রিয় বিধায়ক তারা এই স্মারক উপহার তুলে দিচ্ছেন আমাদের তাদের প্রত্যেককেই আমার প্রতিমাই বোধ হয়। আমাদের এই কার্নিভাল এখনো বেশ খানিকটা সময়।
কমিটির সমস্ত মা বোনেদের জন্য।